আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা বলবো এক মহান মানুষ, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক আশ্চর্য সুন্দর সফরে। তিনি ছিলেন সব নবীর শেষ নবী। তার জীবন ছিল ভালোবাসা, দয়া, সত্য আর ধৈর্যের এক মহা উদাহরণ। চলুন আমরা শুরু করি এই দয়ালু মহানবীর জীবনের গল্প।
নবীজির জন্ম হয় মক্কা নগরীতে ৫৭০ খ্রিস্টাব্দে। তার বাবার নাম ছিল আবদুল্লাহ এবং মা আমিনার কোল জুড়ে তিনি আসেন। জন্মের আগেই তার বাবা মারা যান। ছোটবেলা থেকেই তিনি এতিম ছিলেন। তার মা আমিনা, তারপর দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। ছোটবেলাতেই তিনি রাখাল হিসেবে কাজ করতেন। তখন তিনি পাহাড়ে বসে আকাশের তারা দেখতেন আর ভাবতেন, কে আমাদের সৃষ্টি করেছে?
ছোট থেকেই নবীজি খুবই সত্যবাদী ও বিশ্বস্ত ছিলেন। তাই সবাই তাকে ডাকত আল আমিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি। তিনি কখনো মিথ্যা বলতেন না, কারো আমানত কখনো হারাতেন না। একবার এক বৃদ্ধা তার কাছে জিনিস রেখে যান, তিনি অনেক বছর পরও তা ফেরত দেন।
২৫ বছর বয়সে নবীজির বিয়ে হয় খাদিজা রাদিয়াল্লাহু এর সঙ্গে। তিনি ছিলেন একজন সম্মানিত ব্যবসায়ী নারী। তারা একে অপরকে খুব ভালোবাসতেন। নবীজি ছিলেন একনিষ্ঠ স্বামী ও দয়ালু বাবা। যখন নবীজি ৪০ বছরের বয়সে পৌঁছালেন, তখন তিনি হেরা গুহায় ধ্যান করতেন। একদিন জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, ইকরা, অর্থাৎ পড়ো। এভাবেই কোরআনের প্রথম আয়াত নাজিল হয়। তিনি বুঝলেন আল্লাহ তাকে নবী বানিয়েছেন। শুরু হল একটি নতুন অধ্যায় ইসলামের। নবীজি লোকজনকে বলতেন, আল্লাহ এক, তার কোনো শরিক নেই, মূর্তি পূজা ভুল। মক্কার অনেক বড় লোকেরা রাগ করত, তারা নবীজিকে কষ্ট দিত, কিন্তু নবীজি ধৈর্য ধরতেন। তিনি কারো সাথে খারাপ ব্যবহার করতেন না।
একবার নবীজি তায়েফে গিয়েছিলেন দাওয়াত দিতে। ওখানে লোকেরা তাকে পাথর মেরে রক্তাক্ত করে দেয়। কিন্তু তিনি বদদোয়া করেননি, বরং দোয়া করেছিলেন, হে আল্লাহ, ওরা জানে না, তুমি ওদের হেদায়েত দাও। এরপর আল্লাহ তাকে নিয়ে গেলেন এক আশ্চর্য সফরে, মেরাজ। তিনি গিয়েছিলেন বাইতুল মাকদিস, তারপর সাত আসমান পার করে জান্নাত পর্যন্ত।
মক্কার লোকেরা যখন খুব অত্যাচার করল, তখন আল্লাহর আদেশে তিনি মদিনায় হিজরত করলেন। মদিনায় মুসলমানরা শান্তিতে বসবাস করতে লাগল। নবীজি তৈরি করলেন মসজিদে নববী, যেখানে সবাই নামাজ পড়ত, শিক্ষা নিত।
কিছুকাল পরে মুসলমানদের উপর আক্রমণ শুরু হয়। বদর, উহুদ, খন্দকের যুদ্ধ হয়। নবীজি সাহসের সঙ্গে নেতৃত্ব দেন।
কিন্তু বিজয়ের পরও তিনি শত্রুদের ক্ষমা করে দিতেন। মক্কা বিজয়ের দিন বললেন, আজ তোমাদের কোনো অপরাধ নেই, তোমরা সবাই মুক্ত।
হজের সময় নবীজি বলেন, হে মানুষ, তোমরা সবাই ভাই ভাই, কেউ কাউকে কষ্ট দিও না, নারীদের সম্মান করো। কিছুদিন পর তিনি অসুস্থ হন। সাহাবিরা কাঁদতে থাকেন। ৬৩ বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নেন।
আমাদের নবী ছিলেন দুনিয়ার সবচেয়ে উত্তম মানুষ। তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, সত্য বলো, নামাজ পড়ো, দয়ালু হও, কারো ক্ষতি করো না। বন্ধুরা, আসুন আমরা তার পথ অনুসরণ করি, আল্লাহকে ভালোবাসি এবং জান্নাতের পথ বেছে নিই।